তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমি চিড়ের পোলাও বানিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে, বোঝাই যাচ্ছে না যে এটা চিড়ে। তো যেরকম দেখতেও যেরকম লাগছে সেরকম খেতেও সেরকম টেস্টি। তো কি তো আমি টমেটো কুচিয়ে নিয়েছি, আলু আর গাজর, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। এবারে জালটা আমার ধরে গেছে, এই তো চুলোটা জ্বলে গেছে, চুলোটা জ্বালাতে দিয়েছি আমি। এবারে আমি রান্না করব। কড়াটা বসিয়ে দেবো। তো প্রথমে আমি তেল দেবো, আগে ভেজে নেবো। হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। রসুন কুচি, এবারে আমি আদা কুচি দেবো, পেঁয়াজ কুচি, এরপরে আমি গাজর কুচি দিচ্ছি। এবারে আলু, আলুটা আমি সেদ্ধ করে কুচিয়ে রেখেছি। টমেটো কুচি, হলুদ গুঁড়ো দেবো একটু, লাগবে না এই চিড়ের পোলাওটা খেতে। অল্প একটু কাঁচা লঙ্কা। তো চিড়েটাকে আমি আগে থাকতে ধুয়ে রেখেছিলাম। এক চামচ চিনি এখানে দিচ্ছি আমি, আপনাদের পছন্দ দিতেও পারেন নাও পারেন। এখানে আমি চিনিটা দিন, চিনিটা দিলে ভালো লাগবে, টেস্টটা বেশি হবে আরও। তো এই কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি আমি এবারে।
আরে কচু পুঁজ খুলে দিয়ে আসছো।
তো এখানে আমি একটু ঘি অ্যাড করছি, ঘি দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে, বেশি হবে টেস্টটা। তো হয়ে গেছে, এবার এটা নেবিয়ে নেবো আমি। তো হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে ঢেলে দেবো। কেমন লাগছে? ভালো লাগছে? তামান্না পুরো প্লেট পুঁচে খেয়ে নিলি যে। দেখুন যদি ভালো লাগে আপনাদের এখানে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে আগামীকাল।